গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো যাই হোক, সকালবেলায় স্নান করে আমি রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য। এই আমার পদ্ম বাগান। এই গাছগুলোতে এখনও পর্যন্ত কুড়ি বা ফুল আসেনি, বাট অন্য গাছগুলোতে দেখো কী পরিমাণে ফুল এসেছে। আর ফুলগুলো এত পরিমাণে গ্ল্যামার, জাস্ট বলে বোঝানো যাবে না। খুব সুন্দর লাগছে ফুলগুলো। আর প্রত্যেক দিনের মতো আজ আমি মাতৃদর্শন করব, তারপর আমার দৈনিক কাজ শুরু করব। যাই হোক, মায়ের কাছে এসেছি, মাকে প্রণাম করব এবং জগতের মঙ্গল কামনা করে তবেই আমার দিনের সূত্রপাত হবে। আর মাকে দেখছো কি অপূর্ব লাগছে, সত্যি আমি মাকে যত দেখি তত আশ্চর্য হয়ে যায়, এত অপূর্ব লাগে মাকে বলে বোঝানো যাবে না। আর দেখো আমাদের ভোলেনাথ নিচে আছে। আর প্রত্যেক দিনের মতো আমার মা আর বাবা ভগবানকে জাগিয়ে প্রদীপ জ্বালিয়ে মঙ্গলদীপ জ্বালিয়ে দিনটা শুরু করলেন। আর এদিকে দেখো গোপুসোনা খুব মজাই আছে, গোপুসোনা খালি গায়ে ফ্যানের নিচে খুব মজাই আছে, আর খুব ভালো ভালো খাবার খাচ্ছে আর খুব মজা করছে, ঠিক আছে। আর গোপুসোনার জন্যে একটা বেড আছে রাত্রেবেলা, যেখানে গোপুসোনা শুয়ে বিশ্রাম করেন আর কি, সেই বেডটাও খুব চমৎকার দেখো। আর সেই বেডে না চারিদিকে মশারি লাগানো রয়েছে, দুপাশে দুটো পাশে বালিশ আছে, মাঝে মাথার বালিশ আছে। সকালবেলায় মা বাবা ভগবানের জন্য বাগান থেকে ফুলগুলো তুলে নিয়ে এসেছে। আর এদিকে আমাদের যে টগর ফুলগুলো ছিল, সাদা টগর ফুল, এগুলো একটা প্লাস্টিকের মধ্যে জল দিয়ে রাখা রয়েছে। এত পরিমাণে গরম পড়ছে, ফুলগুলো শুকিয়ে যাবে যে কারণে। আর এদিকে দেখো আমার ছাত্র এসে পড়া শুরু করে দিয়েছে, আর আমি পড়াতে বসবো। আর এদিকে এরা সবাই পড়ার শেষে এখন নিজেদের মধ্যে একটু মজা করছে, একটু আলোচনা করছে, যাই হোক কে ভবিষ্যতে কী হবে, কী নিয়ে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট এদের কাছে কঠিন লাগে ইত্যাদি ইত্যাদি। এদিকে দেখতে পাচ্ছ রাজু ভাই এমএটি নিয়ে পিছনে ইথানকে নিয়ে চলে এসেছে। আর আমার বাকি ছাত্রছাত্রীরা ঘরের মধ্যে বসে পড়াশুনো শুরু করেছিল। এরা খুব মনোযোগ সহকারে পড়াশুনো করছিল। এদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক এবং এরা মা বাবার মুখ উজ্জ্বল করুক এবং পড়াশুনোয় আরও ভালো হোক এই আশা করি। সবাই চেষ্টা করে, বাট পড়াশুনোয় তো সবাই ভালো হয় না, বাট চেষ্টাটুকু চালিয়ে যেতে হবে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো, সুখে থেকো এবং গরমে নিজেদেরকে সাবধানে রেখো।